Nomani, Echo of Dreams, presented by HMO Mayor White Heavy Checkmark for watching. Hey, বাংলা দেশ এই শহীদ গাজির বাংলাদেশ দেশ রু আল্লাহ রহম করু আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করু নাল্লা কবুল করুন কবুল করুন কবুল এই শাহ জালালের বাংলা শাহ মগদুমের বাংলাদেশ এটি এর বাংলাদেশ খন বাংলাদেশ মে জলালের দেশ এলালের বাংলাদেশ শাহ মগদু বাংলাদেশ বাংলা তি তুম বাংলাদেশ তাদের পথে তাদের পথ কবুল করুনাল্লা কবুল করু ডাল্লাবুল করু ডাল্লা শেখ কবুল বাংলা দেশ এই শেখ ফরিদের বাংলাদেশ এই বাংলাদেশ সার বাংলা বাংলাদেশ বাংলাদেশ আর এই শেখ ফরিদের বাংলা শরীয়তুল্লার বাংলাদেশ এই আমানত সার বাংলাদেশ বস্তি বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করু নাল্লা কবুল করু নাল্লা কবুল করু নাল্লা কবুল করু নাল্লা এই শাহ জামালের বাংলাদেশ দেশ বাংলাদেশ এই বায় বাংলাদেশ। শাহ সুলতানের বাংলাদেশ এ শাহ জামালের বাংলাদেশ দেশ বাংলাদেশ নির বাংলা এই শাহ সুলতানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন কবুল নাল্লা কবুল করুনাল্লাহ কবুল করুনাল্লাহ হে ওলি আল্লাহর বাংলাদেশ এই এ যো বাংলাদেশ গাজির বাংলা দেশ হে আল্লাহর বাংলাদেশ বাংলাদেশ রহম করুন রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন